শীতের মরশুমে ফের তাপমাত্রার পারদ বাড়ছে, তার কারণ আবারও শহর জুড়ে চলছে ইডির হানা। বাংলা ইডির হানা, আর এই ইডির হানাকে কেন্দ্র করে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। আমরা দেখেছিলাম যে গতকালকেও হাওড়ার একাধিক জায়গায় ইডির হানা চলেছিল, এবার ফের নতুন করে ইডির হানা। আর এই ইডির হানার সঙ্গে সরাসরি কিন্তু যে প্রতারণার বিষয়টা জড়িয়ে সেটা হচ্ছে ব্যাংক জালিয়াতি। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বারোটি যে বিদেশি গাড়ি, সেই গাড়ি কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। কোথায় তল্লাশি চলছে, কেন তল্লাশি চলছে, যিনি জালিয়াতি করেছেন তার ঠিক কি যোগ রয়েছে এই জালিয়াতির সঙ্গে, বিস্তারিত জানবো। আমার সঙ্গে আমার কালিগ রাজেশ রয়েছেন। রাজেশ, এই মুহূর্তে দাঁড়িয়ে ফের শহর একেবারে উত্তপ্ত হয়ে রয়েছে, তার কারণ আবারও ইডির তল্লাশি, ইডির হানা, ঠিক কোথায় কেন?
দেখো, গতকাল থেকে শুরু হয় এই তল্লাশি অভিযান। আমরা জানি প্রায় দশ থেকে বারোটি লোকেশনে তল্লাশি অভিযান শুরু হয়েছিল গতকাল সকালবেলা থেকে। গতকাল ভোর রাত ভোরবেলা ইডির প্রায় পনেরোটি দল তারা ইডি অফিস থেকে বেরোয় এবং প্রায় দশ থেকে বারোটি লোকেশনে তারা তল্লাশি অভিযান শুরু করে। একটি বড়সড় ব্যাংক প্রতারণা মামলার সূত্রে এই অভিযান চলে এবং সেই যে সকালবেলা শুরু হলো সেই তল্লাশি অভিযান কিন্তু রাত অবধি চলেছে। এবং দিনের শেষে যেটা জানা যাচ্ছে যে সঞ্জয় সুরেকা, একটি বিখ্যাত স্টিল কোম্পানির তিনি কর্ণধার, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং এটা আজকের জন্য অন্যতম বড় খবর। সঞ্জয় সুরেকাকে অবশেষে গ্রেপ্তার করা হলো। এর আগে কিন্তু তার বিরুদ্ধে তদন্ত হয়েছে, প্রায় এক বছর ধরে তদন্ত চলছিল, এক বছর ধরে
সেক্ষেত্রেও কি রাজেশ এই জালিয়াতির ক্ষেত্রে তদন্ত চলছিল?
একদম। দেখো, ব্যাংক প্রতারণা তদন্ত চলছিল, যেটা জানা যাচ্ছে ইডি সূত্রে যে ছ হাজার কোটি টাকার ব্যাংক প্রতারণার একটা অভিযোগ এসেছিল ইডির কাছে। সেটা হচ্ছে একটি দুটি নয়, ষোলো ষোলোটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক ব্যাংকের সঙ্গে প্রতারণার অভিযোগ উঠেছিল। ষোলোটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক মিলিয়ে মোট অঙ্কটা, এই প্রতারণার অঙ্কটা দাঁড়িয়েছে ছ হাজার কোটি টাকা অ্যাপ্রক্স। অর্থাৎ এই ষোলোটি ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছিল বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করে, বিভিন্ন অ্যাকাউন্ট থেকে বিভিন্ন উপায়ে একাধিক লোন নেওয়া হয় এবং ষোলোটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে, ষোলোটি আলাদা আলাদা রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে বিভিন্ন উপায় বা কৌশল অবলম্বন করে মোট প্রায় ছ হাজার কোটি টাকার লোন নেওয়া হয়, কিন্তু সেই লোন পরিশোধ করা হয়নি এবং সেই টাকা পাচার করে দেওয়া হয় বলে মনে করছে ইডি। এবং সেই টাকা কোথায় গেল? কারণ ছ হাজার কোটি টাকা তো সামান্য টাকা নয়, এত বিপুল পরিমাণ টাকা, সেই টাকা কোথায় পাচার করা হয়েছে, কিভাবে পাঠানো হয়েছে, সেটা কিন্তু ইডি তদন্ত করছিল। প্রায় এক দেড় বছর ধরে এই ঘটনা তদন্ত চলছিল ইডির তরফে। এর আগে বহুবার তল্লাশি অভিযান চালানো হয়েছে, বহুবার তাদেরকে নোটিশ করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে। গতকাল আমরা দেখলাম সকালবেলা এই সঞ্জয় সুরেকার বালিগঞ্জের বাড়িসহ মোট তার সঙ্গে লিঙ্কড দশ থেকে বারোটি জায়গায় একসঙ্গে একযোগে ইডির আধিকারিকরা তল্লাশি অভিযান চালান এবং সেই তল্লাশি অভিযান সারা দিনভর চলে। কোথায় হয়নি, সঞ্জয় সুরেকার বাড়ি, তার অফিস, তার যারা কর্মচারী রয়েছেন, সহকর্মী রয়েছেন, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হয় এবং তার আত্মীয় স্বজনদের বাড়িতেও ইডি আধিকারিকরা পৌঁছে যান এবং জানার চেষ্টা করে যে এই ছ হাজার কোটি টাকা যেটা তিনি তুলেছিলেন লোন হিসাবে, সেই টাকাটার সেই টাকাটা কোথায় গিয়েছে।
হুম,
হ্যাঁ, অর্থাৎ উৎস ছিল লোন, কিন্তু সেটার মোহনা কোথায় ছিল সেটা কিন্তু ইডি খুঁজছে এবং সেই সন্ধান করতে গিয়েই প্রায় দশ থেকে বারোটি লোকেশনে ইডির তল্লাশি গতকাল দিনভর। এবং সঞ্জয় সুরেখা তিনিও বাড়িতে ছিলেন, তাকে বালিগঞ্জের বাড়িতে বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং এই তল্লাশি অভিযান চালানোর সময়ই তার বালিগঞ্জের বাড়ি থেকে কোটি কোটি টাকার গয়না উদ্ধার হয়। যে গয়নার ছবি আমরা স্ক্রিনে দেখাচ্ছি দর্শকদেরকে, সেই গয়না কিন্তু ইডি তার বাড়ি একদম তার বাড়ি থেকে গয়না উদ্ধার হয়েছে।
গয়না, বিদেশি গাড়ি।
এই যে গয়নার ছবি আমরা দেখাচ্ছি, ফুল স্ক্রিনে দর্শকদেরকে দেখাচ্ছি, এই গয়না কিন্তু তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে এবং ইডি সূত্রের খবর যে যে গয়না উদ্ধার হয়েছে তার অঙ্ক প্রায় সাড়ে চার কোটি টাকা বলে ইডি সূত্রে দাবি করা হচ্ছে। এবং শুধু গয়নাই না, যে গাড়িগুলির আমরা ছবি দেখছি এগুলো কিন্তু বিদেশি বিলাসবহুল গাড়ি। এই সমস্ত বিদেশি বিলাসবহুল গাড়ি তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে এবং গাড়ির সংখ্যা প্রায় পাঁচ থেকে ছটি বিদেশি গাড়ি, বিলাসবহুল গাড়ি উদ্ধার হয়েছে এবং সাড়ে চার কোটি টাকার গয়না উদ্ধার হয়েছে। এখন দেখো, বাড়িতে সোনার গয়না রাখার মধ্যে একটা রেস্ট্রিকশন আছে, সেই রেস্ট্রিকশন তো মানাই হয়নি।
হুম,
উল্টে যে গয়না ছিল সেই গয়নার জন্য ভ্যালিড ডকুমেন্টস তিনি দেখাতে পারেননি ইডিকে এবং ইডির প্রশ্নের কিন্তু উনি স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার দিতে পারেননি। ফলে তার এই জিজ্ঞাসাবাদের সময় সন্তুষ্ট না হয়ে অত সন্তোষজনক ব্যাখ্যা না দিতে পারায় সঞ্জয় সুরেখাকে গ্রেপ্তার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গতকাল রাতে তাকে গ্রেপ্তার করা হয় এবং
রাজেশ, যে বিষয়টা তুমি বলছিলে যে এক বছর আগে থেকে এই তল্লাশি অভিযান চলছিল, শুরু হয়েছিল, সেক্ষেত্রে তাকে যখন এর আগেও ডেকে পাঠানো হয়েছিল এই সঞ্জয় বাবু, তিনি কি পুরোদস্তুর সহযোগিতা করেছিলেন?
হুম একদম দেখো, সঞ্জয় সুরেখাকে এর আগেও অনেকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তল্লাশি চালানো হয়েছে, কিন্তু তদন্ত এক দেড় বছর ধরেই চলছিল। কিন্তু গতকাল রাত্রে যখন তার বাড়ি থেকে এই হিউজ কোয়ান্টিটি রিকভারি হয়, যখন সাড়ে চার কোটি টাকার গয়না এবং এতগুলি প্রায় পাঁচ থেকে ছটি বিলাসবহুল বিদেশি গাড়ি যখন উদ্ধার হয়, এরপরে কিন্তু তিনি সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারেননি। তারপরে কিন্তু তিনি আরও বেশি ফাঁপড়ে পড়েন এবং যেহেতু তার বাড়ি থেকে রিকভারি হয়েছে, ফলে যে যে গয়না বা গাড়িতে উদ্ধার হয়েছে তার জবাবদিহি তাকেই করতে হবে।
হুম হুম
কিন্তু তিনি কোনো ডকুমেন্টস দেখাতে পারেননি, ভ্যালিড ডকুমেন্টস। এত পরিমাণ কোটি টাকার গয়না বাড়িতে রাখার যে ডকুমেন্টস বা নথি তাকে দেখানো বা প্রয়োজন ছিল, সেই নথি তিনি দেখাতে ব্যর্থ হন এবং তা এবং যে গাড়িগুলো ছিল সবকটি কিন্তু সিজ করা হয়েছে। ইডির তরফে তার বাড়ি থেকে একাধিক পাঁচ থেকে ছটি বিলাসবহুল বিদেশি গাড়ি এবং সাড়ে চার কোটি টাকা সোনার গয়না তার বাড়ি থেকে সিজ করা হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে বিখ্যাত স্টিল কোম্পানির মালিক বা কর্ণধার সঞ্জয় সুরেকাকে।
রাজেশ, তোমার নিশ্চয়ই মনে রয়েছে আমরা যখন ইডির হানা নিয়ে কথা বলছি, পাঁচই জানুয়ারি এই তারিখটা নিশ্চয়ই মনে রয়েছে, সন্দেশখালীতে ইডির রেড, এবং সেই ইডির রেডে আমরা দেখেছিলাম যে প্রথমবার বাংলা ইডি অফিসারের মাথা ফাটা, শেখ শাহজাহান, সেই সমস্ত বিষয় আমরা দেখেছি। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই তল্লাশি অভিযান যখন শুরু হয়েছিল গতকাল দিনভর, তুমি বললে যে এই সঞ্জয় বাবুর অফিস, বাড়ি, একাধিক জায়গায় যখন তল্লাশি অভিযান শুরু হয়েছিল, সেখানে আগে থেকে ইডির আধিকারিকরা কতটা প্রিকশন নিয়ে রেখেছিলেন? কারণ খুব স্বাভাবিক সেই ঘটনাটার কিন্তু আর যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য একটা ব্যবস্থা নেওয়া তো খুব দরকার।
একদম দেখো, সন্দেশখালী ঘটনা থেকে শিক্ষা নেওয়ার পর থেকে কিন্তু ইডির তরফে এই প্রিকশনারি মেজার কিন্তু নেওয়া হয়। ইডি কিন্তু তারপর থেকে কয়েকটি পন্থা অবলম্বন করে, যেমন হচ্ছে কোথাও তল্লাশি অভিযান চালাতে গেলে সেখানকার স্থানীয় থানাকে আগে থেকে মেল করে বিষয়টি সম্পর্কে জানানো হয় এবং সেটি অবশ্যই কনফিডেন্সিয়াল একটি মেল করা হয় এবং সেখানে লোকেশন জানানো হয় যে সেখানে তাদের সাহায্য প্রয়োজন এবং স্থানীয় থানার তরফে, সেটা কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ, সেই অ্যাসিস্ট্যান্স দেওয়া হয়, সেই তাদের সেখানে মোতায়েন করা হয়, পুলিশ কর্মীদের মোতায়েন করে ইডিকে কিন্তু সেই সুরক্ষা দেওয়া হয়। পাশাপাশি ইডি যেহেতু নিজে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী নিরাপত্তা বলে ঘেরা থাকে, সেই সুরক্ষা বাহিনীও কিন্তু সংখ্যা সন্দেশখালী ঘটনার পর থেকে অনেক বাড়ানো হয়েছে। বিশেষ করে কলকাতা বাদ দিয়ে যদি গ্রামাঞ্চলে ইডি রেডে যায়, এখন কিন্তু বিশেষ করে মহিলা সদস্যের সংখ্যা কিন্তু অনেকটা চোখে পড়ার মতন থাকে।
হুম হুম
সিআরপিএফ বা বিএসএফ বা সিএসএফ যাকে নিয়েই ইডি তল্লাশি যায় না কেন, সেখানে কিন্তু মহিলা জওয়ানদের সংখ্যাও থাকে। পাশাপাশি সেখানে নিরাপত্তাতেও কিন্তু ইডি অফিসারদের জন্য জোর দেওয়া হচ্ছে। অহনা
রাজেশ, সেক্ষেত্রে দাঁড়িয়ে সঞ্জয় বাবু, সঞ্জয় সাধুকা, তার কিন্তু যেটা বলছো যে একটি জনপ্রিয় স্টিল কোম্পানির তিনি কর্ণধার, সেক্ষেত্রে তার সঙ্গে কি রাজনীতির কোনো যোগ রয়েছে?
না দেখো, তার আগে একটা ছোট্ট সংশোধন করে নিই। সঞ্জয় সুরেকা তিনি একটি বিখ্যাত স্টিল কোম্পানি তিনি কর্ণধার, কিন্তু এখন পর্যন্ত কোনো রাজনৈতিক যোগ তার সঙ্গে পাওয়া যায়নি।
হুম
যেটা জানা গেছে যে এই এই শিল্পপতি তিনি কিন্তু যথেষ্ট প্রভাবশালী এবং যথেষ্ট তিনি একটি নামকরা কোম্পানি যেহেতু কর্ণধার, ফলে তার বিষয় আশয় যে তার সম্পত্তি কিন্তু ফুলে ফেঁপে বাড়ছিল লাস্ট কয়েক বছর ধরে, এবং এই লোনের যে টাকা সেটা ছ হাজার কোটি টাকা, সেটা ফেরত না দেওয়া কিন্তু প্রতারণার সমান।
হুম হুম
অর্থাৎ তিনি যে লোন নিয়েছেন, যেটা জানা যাচ্ছে বিভিন্ন অ্যাকাউন্ট বা বিভিন্ন কৌশল অবলম্বন করে তিনি লোন নিয়েছিলেন প্রায় ছ হাজার কোটি টাকা, সেই টাকা ফেরত না দেওয়াটা তো এক ব্যাংকের সঙ্গে প্রতারণা, সেই থেকেই কিন্তু তার কাছে ইডির কাছে প্রতারণার অভিযোগ দায়ের হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে ইডি তদন্ত শুরু করেছিল। এবং যেটা জানা যাচ্ছে কর্মীদের নামে খোলা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট, ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করা হচ্ছিল এই টাকা পয়সাগুলিকে সরানোর জন্য, অর্থাৎ পাচার করার জন্য।
হুম হুম
এখন কিন্তু ইডি সেটাই তদন্ত করে দেখছে যে এত বিপুল পরিমাণ টাকা কোথায় পাঠানো হলো, সেগুলি কি কোথাও ইনভেস্ট করা হয়েছে নাকি সেগুলো কোথাও পাচার করে দেওয়া হয়েছে, সেই টাকার সন্ধানে কিন্তু এই মুহূর্তে ইডি আধিকারিকরা।
রাজেশ, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সাইবার ক্রাইমের ঘটনা দেখছি। সল্টলেকে আমরা দেখেছিলাম যে একটি সাইবার ক্রাইমের মতন ঘটনা ঘটছে, যেখানে ব্যাংক অ্যাকাউন্ট, ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট খোলা হচ্ছে এবং তোমার অ্যাকাউন্টে ধরো লাখ লাখ টাকা পড়ছে, সেই টাকা তুলে নেওয়া হচ্ছে, তুমি টেরটাও পাচ্ছ না। এই ধরনের যে ঘটনা, এই এই ঘটনার সঙ্গে কি কোনোভাবেই সঞ্জয় বাবুর কোনো যোগসূত্র থাকতে পারে?
না দেখো, এটা দুটি সম্পূর্ণ পৃথক ঘটনা, এটা সাইবার ক্রাইমের ঘটনা রয়েছে, কিন্তু এই খবর আমরা কিছুদিন আগে দেখিয়েছি দর্শকদেরকে, কিন্তু আজকে যে খবরটা আসছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে একটা ব্যাংক প্রতারণার অভিযোগ এবং সেটা একটি দুটি থেকে নয়, প্রায় ষোলোটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক একযোগ অভিযোগ করেছিল, তাদের থেকে লোন নেওয়া হওয়ার পর লোন নেওয়ার পরেও তাদের সেই লোন পরিশোধ করা হয়নি এবং এতগুলি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে যেহেতু অভিযোগ এসছে, এই ঘটনার তদন্তভার দেওয়া হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে।
হুম
সেই তদন্ত প্রায় এক দেড় বছর ধরে চলছিল। অবশেষে গতকালকে এই মামলায় প্রথম গ্রেপ্তার ইডির হাতে।
আপনাদেরকে আরো একবার সেই ছবি দেখাবো যেখানে সঞ্জয় বাবুর বাড়ি থেকে সোনা উদ্ধার হয়েছে, তার বাড়ি থেকে বেশ কিছু বেসরকারি গাড়ি সেগুলোও কিন্তু উদ্ধার হয়েছে। যেটা জানা যাচ্ছে, যেটা আমার কালিগ রাজেশ জানাচ্ছিলেন যে প্রায় গত এক বছর ধরে এই তল্লাশি অভিযান চলছিল এবং তারপর অবশেষে কিন্তু এই প্রথম গ্রেফতারি হলো। এই এই যে ব্যাংক প্রতারণা মামলা, সেই ব্যাংক প্রতারণা মামলায় প্রথমবার গ্রেফতারি হয়েছে সঞ্জয়বাবু, যিনি একজন জনপ্রিয় স্টিল কোম্পানির মালিক, তাকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এবং খুব স্বাভাবিকভাবে এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তা জানার জন্য ইতিমধ্যেই তল্লাশি অভিযান যেটা চলছে এবং একই সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করা সেটাও কিন্তু চলছে। রাজেশ, এই যে এত পরিমাণ যে সম্পত্তি উদ্ধার হয়েছে, এত সোনা দানা তো বাড়িতে রাখা কখনোই যায় না, তার তো একটা নিয়ম রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই নিয়ে তো নিশ্চয়ই তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, উত্তরে কি জানাচ্ছেন তিনি?
দেখো, তাকে এই বাড়ি থেকে যে বিপুল পরিমাণ সোনা গয়না উদ্ধার হয়েছে, যে ছবি আমরা দেখাচ্ছি, প্রায় সাড়ে চার কোটি টাকার গয়না উদ্ধার হয়েছে এবং সেই গয়না বাড়িতে অবশ্যই রাখা যায় না, এত বিপুল পরিমাণ টাকার গয়না রাখা যায় না। এবং সেখানে কিন্তু ভারতের ভারতবর্ষে আমাদের একটি নিয়ম রয়েছে, প্রত্যেক ব্যক্তি পিছু কত সোনা গয়না রাখতে পারে সেটা কিন্তু ডিপেন্ড করে এবং সেই সংখ্যাটার যেহেতু মাত্রা ছাড়িয়ে গিয়েছে, ফলে সেই বাকি যে সোনা গয়নাটা রয়েছে তার জবাব এবং তার কাগজপত্র কিন্তু যে রাখছে তাকে দিতে হয় এবং সেই বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করাতে তিনি কোনো সন্তোষজনক ব্যাখ্যাই দিতে পারেননি, কোনো সদুত্তর দিতে পারেননি।
হুম হুম সদুত্তর দিতে পারেননি একেবারে,
এরপরেই কিন্তু সেই গয়না সিজ করা হয়েছে, প্রায় সাড়ে চার কোটি টাকার গয়না।
এবং এই প্রথম এই কেসে একজনকে গ্রেফতার করা হলো।
একদম।
ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমার কালিগ রাজেশ। এই মুহূর্তে দাঁড়িয়ে ইডির হানা এবং সেই ইডির হানাতে আমরা দেখলাম যে এই ব্যাংক প্রতারণা মামলায় প্রথম একজনকে গ্রেফতার করা হয়েছে, যিনি জনপ্রিয় একটি স্টিল কোম্পানির কর্ণধার। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।